গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান। তারপর আমরা ওইখানটায় অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো one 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 twenty six, একটা ওয়ান টোয়েন্টি সেভেন। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি। একটা West Agartala P S case number one twenty six, আর একটা হচ্ছে West Agartala P S case number one twenty seven. এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। আর কালকে আমরা ওখানটায় ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই, and very much under control.
কি কারণে এই গন্ডগোলটা হয়েছে?
এটা সামান্য কথা কাটাকাটি নিয়ে মানে হয়েছে, মানে আর্গুমেন্টস থেকেই হাতাহাতি পড়ে যায়।
কি- কি- কিছু আহত বা কিছু উম, ক্ষতি হয়েছে কারো?
আহত এক একজনের দোকান পাট, একজনের দোকান ছিল একটা ট্রাভেল এজেন্সি, সেখানে ভাঙচুর হয়েছে।
ছিল নাকি অন্য?
মানে দু দুটো ঘটনা আছে, দোকান ভাঙার ঘটনাও আছে এবং এটার মানে রিয়াকশনও হয়েছে দুটো ঘটনাতে। এর আগে একটা মানে এটা সিকুয়েল হয়েছে, প্রথম কথা কাটাকাটি হয়েছে, তার পরবর্তী সময় মানে দোকানটা ভেঙে গেছে। দুটো ঘটনা, দুটো ঘটনাতে দুটো কেস, সেই অনুযায়ী মানে অ্যাকশন হয়েছে।
এটা কোনো জাতিগত কিছু ছিল না?
না না, জাতিগত কিছু জানি না কোথা থেকে এসছে, সময়ের আমি শুনেছি একটু এটা রিউমার ছড়াচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে পারি চাই যে এটা কোনো জাতিগত ঘটনা নয়, এটা নিছক একটা মারপিটের, সাধারণ মারপিটের ঘটনা, আহত কেউ নেই। এই মারপিটের ঘটনার থেকেই এটা একটু কিছু আরও কিছু লোক এসে এটা যুক্ত হয়ে এটা ঘটনাটা একটু পরিস্থিতিটা একটু মানে উত্তপ্ত হয়েছিল। But there was timely action of the police and four persons were arrested in two cases. তো আর বাকিটাও হবে, আমরা lawful action we are seeing into to the end of it.
যে চারজনকে অ্যারেস্ট করেছে নামগুলি বলা যাবে?
এখন তো তদন্ত চলছে, আমি তদন্ত শেষে আপনাকে নাম বলবো।
গত পরশু দিনও এই এলাকা থেকে কয়েকজন ডেপুটেশন দিয়েছে পশ্চিমবঙ্গে। তো।
হ্যাঁ, সেটারই মানে আমরা ওই দিনও আমরা অ্যাকশন করেছিলাম, বাট there was somewhere মানে সব কিছু তো সঙ্গে সঙ্গে মানে it was suppose to be settled, but suddenly মানে এটা পরশু দিনের ঘটনাটা সেটেল অ্যান্ড এটা একটা নতুন ঘটনা কালকে হলো।
তো
যে নামগুলি নামগুলি
সূত্রপাতটা হয়েছিল স্যার দোকানটা ভাঙাকে কেন্দ্র করেই না?
না না, একটা একজনকে এক বোধহয় দুজন মিলে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, তো ওকে একটা মানে আটকানোর চেষ্টা করে, তো ও বেরিয়ে যাওয়ার পর কিছু ওর যাকে আটকেছিল ওনার সঙ্গে সঙ্গী সাথী এসে একটা দোকান ভাঙচুর করে, সেটাই ঘটনা।
পক্ষ নিয়ে যে দুজনের মধ্যে গন্ডগোলটা হয়েছিল তাদের নাম কি বলা যায়?
এখন বলছি না, পুরোটা তদন্তর আওতায় আছে, এখন আমাদের ফার্দার ইনভেস্টিগেশনের কাজ রয়েছে। আমি তদন্ত হুম
গত পরশুদিন যারা ডেপুটেশন দিয়েছিল তাদের মধ্যে মানে কালকেও যে ঘটনা ঘটেছিল, এখানে একটি যুবক ওই নামগুলি বলছে আর কি সেখানে।
দুসরা না না, সেটা তো কত ধরনের গুজব চলছে, but we are in into the field, we are interesting into the field.
Sir, একটা বিষয়, পিস্তল নিয়ে নাকি তারা ঘোরাফেরা করে।
না না, এগুলো একদম সম্পূর্ণ মিথ্যা কথা। There are cameras are there. পিস্তল নিয়ে হোক, এটা কি স্বাভাবিক কথা? There was no pistol, একদম খালি হাতে, সম্পূর্ণ খালি হাতে হাতা হাতা পায়ে মারপিট হচ্ছে। These are very wrong information. Thank you.
ছোট ছোট ঘটনা যেভাবে।